আরে কি পড়ে আছে এটা? মাইয়া পড়ে আছে। হায় হায়, কি হয়েছে? নিঃশ্বাস তো পাই না, ঘটনাটা কি? কি হলো? হ্যাঁ, এই অসুস্থ হয়ে গেছে তো, হাসপাতালে নিতে হবে। কি হবো, কি করি? হায়, জঙ্গলে তো আশেপাশে কাউরে দেখতেছি না ভাই, কেউ তো নাই। আমি নেব হাসপাতালের দিকে নিয়ে যাই।
কে কোথায় আছেন?
হ্যাঁ,
আমার বাঁচান, আমার সব শেষ করে দিয়ে না। না না, আমার ছেড়ে দেন, আমার ছেড়ে দেন।
আর আমি ধরো নাই তো। আর হ্যাঁ, ও কি কও তুমি?
এই, কে কোথায় আছেন? আমাকে বাঁচান। এই, কে কোথায় আছেন? আমারে বাঁচান।
হ্যাঁ,
আমার ছেড়ে দেন, আমার
এই কি হইছে এখানে?
আমি
এই কি হইছে?
ভাই ভাই, আমারে বাঁচান। আমি এই রাস্তা দিয়ে যাইতেছিলাম, কে যেন আমার অজ্ঞান করে ফেলা রাখছে। আমি উঠে দেখি উনি আমার জড়ায় ধরে রাখছে। আমার মনে হয় ওই লোকটাই আমার অজ্ঞান করে রাখছে, আমার ওই ইজ্জতের সবকিছু নিয়ে যেতে চাই উনি। আমারে বাঁচান ভাই।
ভাই, আমার কথাটা শোনেন, ঘটনার কি হয়েছে আমি বলি ভাই। এই রাস্তা দিয়ে আমি যাইতেছিলাম অফিসের কাজে ভাই, হঠাৎ করে ওইখান থেকে দেখলাম কি যেন একটা লাল মতন পড়ে আছে। আমি আইসা দেখি যে একটা মেয়ে মানুষ, মানে উনি পড়ে আছে। তারপর হাত পা দেখি যে কোনো হুঁশ জ্ঞান কিচ্ছু নাই, কোনো নিঃশ্বাস নেই, একদম বন্ধ। তারপর ভাবলাম কেউ নাই, এনারে ফালায় আমি কই যাবো? ভাবলাম একটু লোকালয়ে বা হাসপাতালে নিয়ে যাই। এই যে ধরছে উনি আমরা জাপটা ধরে চিল্লাচিল্লি শুরু করছে ভাই। এই সবই তো আপনারা আসলেন ভাই, সবই তো দেখলেন ভাই, আমার কোনো দোষ নাই ভাই, আমি নির্দোষ একটা অসহায় মানুষ ভাই।
না না ভাই, ওই লোকটা মিথ্যা কথা কইতেছে ভাই, মিথ্যা কথা কইতেছে।
আপা আপা আপা, আপনি থামেন, বিষয়টা আমরা দেখতেছি।
বিশ্বাস করেন ভাই, উনি মিথ্যা কথা বলতেছে ভাই। আমি চাকরি করে খাই, আমি খুবই সাধারণ মানুষ ভাই, আমি এইসব ঝামেলার মধ্যে নাই ভাই।
বিশ্বাস করেন ভাই, এই লোকটাই আমার অজ্ঞান করছে, আমি শিওর এই লোকটাই আমার অজ্ঞান করছে। উনি আমার সাথে খারাপ কিছু করতে চাইছে।
যেহেতু আমাদের এলাকায় আপনারা নিয়ে আসছে, আমরা এই এলাকায় কোনো মা বোনের উপরে হামলা করবো কেউ, এটা আমরা মেনে নিব না। আপনি আমাদের বোনের মতো, আপনি সসম্মানে আপনি বাড়িতে চলে যান, বিষয়টা আমরা দেখতেছি কি করা যায়, আপনি যান।
ঠিক আছে ভাই, thank you.
বিশ্বাস করেন ভাই, আমার কোনো দোষ নেই ভাই। ভাই বিশ্বাস করেন, আমি কিছু জানি না ভাই। ভাই
তোর বিশ্বাস করবো না, আঙ্গুর এলাকায় জঙ্গলের মধ্যে একটা মাইয়া লুয়ে আইসোস তার সর্বনাশ করার জন্য। হ্যাঁ, মাদার সাথে একদম গুণ মেরে
ভাই ভাই, আমার কোনো দোষ নেই ভাই, আমার ছাড়া দেন ভাই।
এই ব্যাগটা খুলিয়ে গেছে,
কি আছে দেখ, দেখ, খোল,
ভাই ভাই ভাই, কিছু
বাইর কর সব, বাইর কর।
এই দেখ,
নেই ভাই, আমার অফিসের টাকা পয়সা আছে ওই ব্যাগে ভাই। ভাই
অফিসের টাকা পয়সা না, অফিসের টাকা পয়সা পকেটে কি আছে? চুপচাপ থাক।
ভাই ভাই নিয়ে না ভাই, ফোনটা নিয়ে না।
কাজ শুনো পাইছে রে।
দেখ, সবগুলো পকেট দেখ, দেখ কি কি আছে দেখ। একটা কথা কবি না, এক বুঝন নাক মাক তো একদম ভাঙ্গালাম।
আচ্ছা ঠিক আছে ভাই, কমন ভাই।
দেখ না কি কি আছে।
দাঁড়া রে, নাই আর কিছু নাই এখন তো।
শালা মাইয়া মানুষ নিয়ে ফুষ্টি ফুষ্টি করতেছে না জঙ্গলের মধ্যে, তাও শালা হোটেলে যেতে পারস না, শালা এইখানে নিয়ে এসে যা এখানে যা। তোরে যদি আরে জীবন এই এলাকায় দেখি, তোর চেহারাও তুই নেক্সট টাইমে চিনতে পারবি না। যা এখান থেকে যা। আমার মাথার মধ্যে।
এই নিচে সব দেখ, কাঠকুট আছে কিনা দেখ।
একদম তো
চল চল তাড়াতাড়ি চল। কি রে, আজকে তো কাউরেই দেখি না,
মুরগি টুরগি কি নাই আজকে নাকি?
বুঝতেছি না আর কতক্ষণ শুয়ে থাকবো।
এমনি সারাটা দিন পার হয়ে যেতেছে।